গাড়ি বাজার বিডির সামনে এই মুহূর্তে আমি আছি। আর গাড়ি বাজার বিডিতে আজকে 70 লক্ষ টাকার যেই গাড়ির প্রাইস আছে বর্তমান মার্কেটে, সেই গাড়ি আপনি কিনতে পারবেন 41 লক্ষ প্লাস বাজেটে। গাড়ি বাজার বিডির দুর্জয় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
শুভ সকাল।
Good morning.
আমরা এখানে একটা Haval H6 দেখতেছি, আর এখানে একটা BMW X1 M Sports দেখতেছি।
M sport.
এইটা নতুনের প্রাইস যা তার অর্ধেক দামে পাবেন, আর এইটা নতুনের দাম যা তার প্রায় অর্ধেক দামে পাবেন। এই গাড়িটা নতুন না মনে হলে নেওয়ার দরকার নাই। গাড়ি বাজার বিডিতে এই গাড়িটা কালকে আসছে, মানে শুধু সাবান পানিতে ধোয়া হয়েছে, এর বেশি কিছু না। গাড়ির ভিতরের কন্ডিশনটা একটু যদি দেখাই ভাইয়া, একটু গাড়িটা স্টার্ট করে প্যানারোমিকটা খুলে দিবেন। Haval H6, আপনি হ্যাভেলে ফোন দেন, এখন বর্তমান প্রাইস বোধহয় ওদের 70 লাখ টাকার একটু কম, 69 লক্ষ টাকা। আর এই গাড়িটা যদি আপনার কাছে নতুন না মনে হয় তাহলে না লাগবে না, একদম নতুনের মতো দেখতে গাড়িটা যদি আপনি মার্কেট প্রাইস থেকে প্রায় 30 লক্ষ টাকা কমে কিনতে পারেন, তাহলে নতুন কেন নেবেন? নতুন কেনার কি দরকার বলেন? টাকা সেভ করেন, টাকা সঞ্চয় করেন, এই টাকাটা অন্য কাজে ব্যয় করেন। সানরুফটা খুলে দেন, প্যানোরামিকটা খুলে দেন। গাড়িতে টিপট্রনিক গিয়ার, 360 ক্যামেরা সবকিছুই আছে। আর এই গাড়ির ডিজাইনটা করা হয়েছে আপনার অনেকটা রেঞ্জ রোভারকে কপি করে। দেখেন রেঞ্জ রোভারের গিয়ার শিফটারটা যেমন থাকে নবটা, এটাও কিন্তু সেম ওই রকম, এইটা দিয়ে কিন্তু গিয়ার চেঞ্জ হয়। এই গাড়িটা ভিতরে বসা অবস্থায় আপনার কাছে মনে হবে আপনি একটা রাজকীয় জিপ গাড়িতে বসে আছেন। দেখেন প্রচুর জায়গা, এবং এইটার সিট কভারের কালারটা কিন্তু টু টোন। এখানে হচ্ছে আপনার একটু কি বলে লেদার টাইপের, এখানে আবার ব্ল্যাক, পুরোটাই লেদার। দুর্জয় ভাই, আজকে এই গাড়িটা যে প্রাইস দিচ্ছে, আমার মনে হয় আমি এখন পর্যন্ত A6 এর যেই ভিডিও করছি এটা হচ্ছে lowest price, lowest of the lowest. এত কম প্রাইসে আপনার Haval H6 এখনো আমি ভিডিও করি নাই। আর গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। যেই মানে বাজেট যাদের একটু কম আর কি, কম বাজেটে যারা একটু লাক্সারি জিপ কিনতে চান তারা চলে আসেন গাড়ি বাজার বিডিতে। গাড়িটার ব্যাকটাং কিন্তু পাওয়ার A6 GWM, খুবই চমৎকার একটা গাড়ি। আর গাড়ির পিছনেও ভরপুর জায়গা, কত জায়গা আপনার স্পেস দরকার ভিতরে, জাস্ট একটু দেখেন। প্যারানোমিক হওয়াতে কিন্তু গাড়ির ভিতরে বসা অবস্থায় আপনি গাড়ির উপর দিয়ে আকাশ দেখতে পারবেন। আর সবাই একজন লিখছেন ওয়াও, সবাই একটু কমেন্টস করেন তো গাড়িটা কেমন। আজকে ইতিহাসের শ্রেষ্ঠ দামে, শ্রেষ্ঠ দাম বলতে সবচেয়ে কম দামে আপনার Haval H6 পাবেন। Haval H6 2021-এর মডেল, সিসি 1500 না, নতুন টায়ার, এই টায়ার এখনো ইউজ করা হয় নাই, এক্সট্রা যে চাকাটা এটা বেরও করা হয় নাই। সো আমার মনে হয় যারা এই গাড়িটা নিবে তারা গাড়ি থেকে নতুনের গন্ধ পাবে। দেখছেন অসাধারণ একটা গাড়ি, দুইটা জিপই সুন্দর। এটা হচ্ছে কম টাকায় লাক্সারি জিপ, লাখ টাকার গাড়িতে কোটি টাকার ফিল। আর M sports X1 BMW যে ব্লু কালার আছে ওইটাও কিন্তু সুন্দর, ওইটা একটু পরে দেখাই, বাট আগে দেখাই সাধ্যের মধ্যে রাজকীয় গাড়ি। সিট পাওয়ার আছে ফ্রন্ট দুইটাই, এবং প্যানোরামিক থাকাতে কিন্তু গাড়িটার ভিতরের ইন্টেরিয়র ডেকোরেশনটা অনেক সুন্দর লাগে। মাইলেজ কত শুনবেন? অনলি 16,358, 16,358 কিলোমিটার চলছে গাড়িটা, তার মানে এখনো নতুনের মতো আছে। এবং এই হচ্ছে 360 ক্যামেরার জাস্ট রেজুলেশন।
একটা গাড়ির ক্যামেরা কতটা ফ্রেশ হইতে পারে, মানে ক্রিস্টাল ক্লিয়ার হইতে পারে, সেটা আপনি এই Haval H6 এর ক্যামেরা দেখলেই বুঝতে পারবেন। আর এইখানকার ডিজাইনটা কিন্তু পুরো রেঞ্জ রোভারের মতোই করছে, দেখছেন? পিছনেও অনেক স্পেস, আপনি চাইলে এখানে মোবাইল ফোন ওয়্যারলেসলি চার্জও দিতে পারবেন, ঠিক আছে? সো A to Z যদি বলি, গাড়িটা যদি টয়োটা কোম্পানির লোগো থাকতো গাড়িতে, দাম হয়তো মিনিমাম 1 কোটি টাকা। আর আমরা আজকে এটার দাম দিব অর্ধেকেরও অর্ধেকেরও কম। দুর্জয় ভাই, কালকে আনছেন গাড়িটা, কাগজপত্রের কি অবস্থা?
এই গাড়িটা গতকালকে নামাজের পর আমি ফোন পেয়েছিলাম বসুন্ধরা আবাসিক এলাকা থেকে।
ও বসুন্ধরা থেকে আনছেন?
পরে গাড়িটা যে উনি আমাকে ফোনে একটা কথা বললে যে দুর্জয় মামুন ভাই, আমি আপনার ভিডিও দেখি, সো আপনার ভিডিও দেখে আমি এই গাড়িটা আপনাকে পাঠাইলাম। এই গাড়িটা যদি নতুন গাড়ির মতো না হয়, এসে যদি মনে হয় যে না এটা নতুনের স্মেল নাই, তাহলে আপনার নেওয়ার দরকার নাই। তো গতকালকে যে আমি আমার বন্ধু সাদ্দামকে নিয়ে গিয়েছিলাম, আমি আর সাদ্দাম গেলাম, তো আমি আমার গাড়ি নিয়ে গেছিলাম। পর যাওয়ার পর গাড়িটা দেখে আমি আর মানে রেখে আসতে পারি নাই। এবং এই গাড়িটা বেচার আমরা জিজ্ঞাসা করলাম যে উনি আমাকে বলতেছে ভাই এই গাড়িটার আমি স্বাদ নিতে পারলাম না, কারণ এই গাড়িটা আসলে ইচ্ছা মতো চালাইতে পারলাম না, কারণ উনি চলে যাচ্ছে দেশের বাইরে, উনি দেশের বাইরে চলে যাবেন।
মাত্র 16,000 কিলো চালাইছে। ও আচ্ছা, দেশের বাইরে চলে যাচ্ছে। আরেকটা জিনিস, এইখানে একটা ছোট্ট প্রজেকশন ফগ লাইট আছে, আর অসাধারণ একটা ডিজাইন। এই গাড়িটার লুকটা আসলেই অস্থির। একটু দেখেন, একটা Haval H6 যদি মার্কেটে 70 লাখ টাকা লাগে, আপনার নতুন যে মডেলটা আছে।
এই মুহূর্তে 2024-এর মডেলটা 70 লাখ টাকা, 69 লাখ টাকা।
জি আচ্ছা,
এইটা এতটুকু কনফিডেন্টলি বলতে পারি আপনাকে এবং আপনার মাধ্যমে আপনার দর্শকদেরকে যে এইটাকে যদি ব্র্যান্ড নিউ গাড়ির মতো না মনে হয় তাইলে Haval H6 এটা নেওয়ার দরকার নেই। এটা কয়েকটা ফ্যাসিলিটিস আছে, এটা 360 ক্যামেরা আছে, বিশাল দুইটা বড় বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, দুইটা প্লেয়ার মনিটর আছে, এটা ফুললি প্যানোরামিক সানরুফ, সিসি 1500 এবং একটা এসইউভি গাড়ি বলতে আপনার যা বুঝি যেটা বোঝায় একটা ফুললি এসইউভি গাড়ি স্বাদ এটাতে আপনি পাবেন ইনশাল্লাহ। এবং আমার বিশ্বাস যদি কেউ যদি ভালো মতো মেনটেন করে এই গাড়িটা মিনিমাম আগামী 3 থেকে 4 বছর এক টাকাও খরচ করতে হবে না ইনশাল্লাহ।
আমি জাস্ট এটার ক্যামেরাটা দেখে মুগ্ধ। এটা ক্যামেরাটা এত সুন্দর, যে দেখেন আশপাশ দিয়ে গাড়ি যেতেছে, কত ক্লিয়ার দেখা যাচ্ছে, দেখছেন? 360 একদম বিল্ট ইন 360 ক্যামেরা আসছে। সো যাই হোক, গাড়িটা সরাসরি আইসা দেখেন। ভাইয়া প্রাইসটা তাহলে আপনি একটু ডিক্লারেশন দিয়ে দেন,
আর এই গাড়িটা নিয়ে এসে মানে অনেস্টলি বলি এখনো পর্যন্ত আমি এটা পলিশ করতে পারিনি। কালকে রাত্রে গাড়িটা আসে মাগরিবের পরে, ওরা একটু আগে দেখেন নিচে পানি এখনো, একটু আগে শোরুমের সামনে ধোয়া হয়েছে। বাট এটা তো আপনাদেরকে এভাবে দিব না আমরা, যেহেতু গাড়ি বাজারের ওয়ার্কশপ আছে আমাদের নিজেদের, আমাদের শোরুম বনানী থেকে ইসিবিতে আমাদের ওয়ার্কশপে যেতে সময় লাগে মাত্র 6 মিনিট, 5 থেকে 6 মিনিট। তো এই গাড়িটাকে আমরা আমাদের ওয়ার্কশপে নিয়ে যাব, এটাকে ফুললি একটা পলিশ করে দিব, মোবিল ফিল্টার চেঞ্জ করে দিব, যাতে করে নেওয়ার পর আরো 4-5 হাজার কিলোমিটার পর্যন্ত আপনারা একদম নির্দ্বিধায় মোবিল ছাড়া চালা, মানে মোবিল চেঞ্জ করার হ্যাসেল ছাড়া চালাতে পারেন ইনশাল্লাহ।
চেঞ্জ করা ছাড়া চালাইতে পারেন। ওকে, প্রাইস কত ভাইয়া তাহলে?
এটার প্রাইস দিচ্ছি আমরা 41,50,000 টাকা,
শুভ সকাল দাদু, তুর্য রহমান ভাই যথারীতি যুক্ত হয়ে গেছে লাইভে। 41,90,000 টাকায় Haval 6, সরি 50, 41,50,000 টাকায় 21-এর মডেল Haval H6 গেল।
50,000, 50,000, H6। আচ্ছা, নাম্বার 2 হলো আমাদের কাছে একটা BMW X1 M Sports আছে, যেটা সিসি হলো 1500 এবং এই দুটাই 1500 সিসির।
দুইটা গাড়ি সিসি 1500, ওইটাও 1500 ছিল, এটাও 1500।
সো আমরা বলেছি যে লক্ষ টাকায় কোটি টাকা গাড়ির ফিল দিতে যাচ্ছে, আর লক্ষ টাকা আজকে অরিজিনালি কোটি টাকার গাড়ির কোটি টাকার ফিলই পাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি।
সো এই এম স্পোর্টস গাড়িটার কিছু কাজ ছিল, আমাদের প্রায় 30-40 হাজার টাকার মতো খরচ করেছি। এখানে একটা স্ক্র্যাচ ছিল, এখানে ওই যে এখানে একটা রিক্সার স্ক্র্যাচ ছিল, ছোট্ট মাইনর, এটা মানে একদম স্লাইট। ওইটাকে আমরা আমাদের গাড়ি বাজার ওয়ার্কশপে পেইন্ট করেছি। পাশাপাশি এটার Mobil filter, air filter, AC filter সব চেঞ্জ করেছি। এরপরে চারটা চাকা খুলে একদম একটা জেনারেল সার্ভিস করেছি, যাতে করে এইটা আমরা ফুললি পারফেক্টলি একজন কাস্টমারের কাছে আমরা পৌঁছে দিতে পারি। এটা লকটা খুলে দাও।
1500 সিসির এসইউভি,
আচ্ছা, অনেকে বলে ভাইয়া X1 এ যাব, এটা হচ্ছে X1 M Sports, এইটা ফুল লোডের গাড়ি, এটা আপনার সেন্সর থেকে শুরু করে সবকিছু আছে। এবং এই গাড়িটা গুলশানেরই গাড়ি। এই দেখেন, এই যে ব্র্যান্ড নিউ টায়ার, এই টায়ারটা কিন্তু এখনো পর্যন্ত বের করা হয় না। আমি উঠাই দিচ্ছি আপনাকে, ভালোভাবেই দেখেন। এই দেখেন, আপনি বলেন একটা BMW গাড়ি মডেল যেটা 2016, কিন্তু এখনো পর্যন্ত এক্সপায়ার টায়ারটা বের করতে হয় না, because of এই গাড়িটা ইউজ করেছে অনেক কম, ঠিক আছে?
এটা সিসি 1500, আয়কর 25,000, সানরুফও আছে।
জি জি,
আমরা একটু ভিতরটাতে গিয়ে দেখাই। এম স্পোর্টস,
এটা BMW X1 M Sports,
দুইটা গাড়িতেই ফুল প্যানোরামিক সানরুফ মন্ডপ আছে। আর এটা কিন্তু অকটেন দিবেন, তেলের গাড়ি।
100% octane driven, not diesel, octane চালিত গাড়ি।
Seat power, seat memory, push start.
Seat power, seat memory, push start, seat heater, all option auto, cruise control, Tiptronic, মানে এভরিথিং। একটা লাক্সারি গাড়ির যে বৈশিষ্ট্য থাকা দরকার এটার মধ্যে 100% আপনি সবকিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
Okay,
এবং এটার এম স্পোর্টস সিরিজের গাড়ি কিছু এক্সট্রা অ্যাডভান্টেজ আছে, এক্সট্রা কিছু ফ্যাসিলিটিস আছে, সেটাও কিন্তু এই গাড়িটার মধ্যে আছে ইনশাল্লাহ। আমরা দুটা গাড়ির একটু বনাট খুলে দেখাইতে পারবো?
হুম হুম
দেখি খুলো তো দেখি, সিয়াম বনাট দুটো খোলো।
প্রাইসটা একটু বলে দেন।
আচ্ছা, এইটার মাইলেজ আছে হচ্ছে আপনার Haval H6 এর মাইলেজ আছে আপনার 16,000 সামথিং, আর BMW X1 M Sports এর মাইলেজ আছে হচ্ছে আপনার 27,000 মনে হয় না, 27,000, 27,000, হ্যাঁ।
27,000-এর মধ্যে। হ্যাঁ, টুইন টার্বো পাওয়ার টার্বো,
এবং এই গাড়িগুলা চাইলে আপনারা চেক করে নিতে পারবেন, 100% জেনুইন মাইলেজ এবং অথেন্টিক এবং অরিজিনাল, কোনো প্রবলেম নাই ইনশাআল্লাহ, ঠিক আছে?
জি, 1500 সিসি টুইন টার্বো।
এবং প্রত্যেকটা গাড়ির লাইট এবং গ্লাস 100% অরিজিনাল। দেখেন গাড়ি চকচক করতেছে না, এখনো মুছে নাই ওরা ওই যে স্প্রে মারছে যাতে করে উপরে যে ময়লাগুলো বসে আছে এগুলো যাতে চলে যায়, ঠিক আছে?
জি, দুইটা গাড়ি লাইট এবং গ্লাস আপনার 100% জেনুইন আছে, দুইটাই সিসি 1500।
নামাই দাও। জি,
এটার প্রাইস হচ্ছে আপনার
BMW X1 M Sports এর প্রাইস দিয়েছি আমরা হচ্ছে আপনার 49,50,000, 49,50,000 টাকা।
49.50,
আর এখানে আমরা Haval H6 এর প্রাইস দিয়েছি অনলি 41,50,000 টাকা।
41,50,000 টাকা। জি,
এবং আরেকটা বিষয় আজকে আপনাদেরকে বলে দেই Hasan Vlogs এর মাধ্যমে, যেটা হচ্ছে যে আমাদের যে কোনো গাড়ির প্রাইস যে কোনো সময় পরিবর্তনশীল। আপনি প্রাইস যে কোনো সময় পরিবর্তনশীল, দেখা যাচ্ছে অনেক সময় পেপারস ফেল হয়ে যায়, আমাদেরকে পেপারস আপডেট করতে হয়, অনেক সময় অনেক ইস্যুস থাকে, অনেক বিষয় থাকে। সো প্রাইস সবসময় পরিবর্তনশীল। যা আমরা যখন অনেক সময় গাড়ির দামটা কমিয়ে দিই, অনেক সময় দেখা যাচ্ছে দামটা বাড়াইতেও হইতে পারে। সো যেটাই হোক না কেন, আমরা লাস্ট যে লাইভ করব ওই লাইভটাকে আপনারা ফলো করবেন, কারণ আপডেট লাইভে আপডেট প্রাইস থাকবে।
আপডেট প্রাইস হিসেবে দেখে নিলে হয়।
গাড়ির দাম কমতেও পারে, বাড়তেও পারে, মার্কেটের চাহিদা অনুযায়ী গাড়ির কাজের সাথে ধরনের সাথে মিল রেখে এটা বাড়তে পারে। এবং অনেক সময় একটা বিষয় হয় যে ধরেন আজকে আমার টাকা দরকার, এই গাড়িটা আমি 10 টাকায় কিনে আমি 10 টাকায় ছেড়ে দিচ্ছি, কিন্তু আমার ধরেন মনে হলো যে এটা আমি রেখে বেচবো, আমি তখন এটা 11 টাকায় বেচতে পারি। কারণ আজকে আমি বললাম যে 3 দিনের জন্য এটা 10 টাকা দাম, কিন্তু 3 দিনের মধ্যে নিল না, তখন 3 দিন পর দামটা চেঞ্জ হয়ে যেতে পারে।
জি, সো এগুলা বাস্তবতাকে আপনাকে মেনে নিতে হবে।
ঠিক আছে, মেনে নিতে হবে। এবং আমাদের কাছে
গাড়ি বাজারের ঠিকানাটা হচ্ছে আপনার বনানী
গাড়ি বাজারের ঠিকানা হচ্ছে বনানী 11 নম্বর রোড, বনানী যে থানা আছে থানা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে হচ্ছে গাড়ি বাজার BD showroom, house number 16, road number 4, block F।
house 16 road 4। জি,
আর আমাদের কাছে আরো অনেক গাড়ি আছে, এক্সট্রেইল আছে, মার্সিডিজ আছে, নোয়া স্কোয়ার আছে, আপনার তুসান আছে, আর কি আছে, বেশ কিছু গাড়ি আছে। তো যদি কারোর কোনো গাড়ি প্রয়োজন হয় আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, সরাসরি কল করবেন, কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আপনাদের গাড়ি সার্ভিসের জন্য গাড়ি বাজার ওয়ার্কশপ ভিজিট করবেন, মাটিকাটা ইসিবি চত্বর।
জি, আপনাদের গাড়ির যে কোনো সার্ভিস একদম A to Z car solution নিয়ে গাড়ি বাজার ওয়ার্কশপ আপনাদের জন্য 24/7 রেডি আছে। ইসিবি চত্বর, মাটিকাটা ক্যান্টনমেন্ট, ঢাকা।
জি, একটা কমেন্ট করে লাইভ শেষ করবো। হাসান ভাই, বস অফ the bosses দুর্জয় ভাইকে শুভেচ্ছা। গাড়ি বাজারে একটা ভালো প্রাডো দেখতে চাই, খুব শীঘ্রই আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ ঈদের মধ্যে আপনাদেরকে একটা ভালো প্রাডো গিফট করব।
জি, thank you so much.
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভ আবার দেখা।